টলিউডে ঋতাভরীর প্রেম চর্চা এখন তুঙ্গে। কিছুদিন আগেই সুমিত আরোরার সঙ্গে বাগদান সেরেছেন অভিনেত্রী। স্টুডিও পাড়ার খবর, চলতি বছরেই গাঁটছড়া বাঁধতে চলেছেন এই জুটি। মাঝে মধ্যেই ঋতাভরী মুম্বাইতে সুমিতের সঙ্গে গিয়েও থাকেন। আর এবার বিমানবন্দরে তাকে দেখে নিজের আবেগ ধরে রাখতে পারলেন না অভিনেত্রী। সুমিতকে দেখেই বুকে জড়িয়ে ধরলেন ঋতাভরী, আর সেই আলিঙ্গন বেশ দীর্ঘ। এই ভিডিও ভাগ করে ঋতাভরী লেখেন, বিমানবন্দরের প্রতিটি আলিঙ্গন দীর্ঘ। আমরা যত বেশি দূরে থাকি তত বেশি দীর্ঘ হয় এই আলিঙ্গন। দীর্ঘ দূরত্ব ভয়ঙ্কর, কিন্তু যদি আপনি সঠিক ব্যক্তিকে খুঁজে পান তবে প্রতিবারের মূল্য যেন 6 বছর। আমরা একসঙ্গে ছিলাম বা আমরা আলাদা ছিলাম, সবসময় অনুভূতি একই রকম। যখন আমরা একে অপরকে দেখি তখন একই রকম উত্তেজনা হয়। ডিসেম্বর মাসে ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে ডেস্টিনেশন ওয়েডিংয়ের পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর। ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ হলেও আপাতত ঋতাভরী সুমিতের জীবনে যেন ভরা বসন্ত। বিমানবন্দরের আবেগঘন মুহূর্ত শেয়ার করার পর থেকে শুভেচ্ছার জোয়ারে ভাসছেন দুজনে।